ভেজালহীন মুরগি পালনের মধ্যে সবচাইতে নির্ভেজাল মুরগি হচ্ছে দেশি মুরগি। এটা আসলে সহজে বিক্রি করা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ দেশি মুরগির বাচ্চা কত সুন্দর। এটা হচ্ছে আমাদের মেশিনেরই বাচ্চা। বাচ্চা মূলত হচ্ছে আজকে বের হয়েছে কিছু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আছি মোটামুটি। দীর্ঘদিন অসুস্থ থাকার পরে প্রায় হচ্ছে 12-13 দিন পরে আপনাদের সামনে লং ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে মূলত হচ্ছে কিছু দেশি মুরগির বাচ্চা বের হয়েছে আমাদের মেশিন থেকে, গতকালকে মূলত বের হয়েছে। এগুলো ডেলিভারির জন্য প্যাকেট ট্যাকেট করা হইতেছে। তো আমি যদি আমাদের বাচ্চার কোয়ালিটি দেখাই, দেখতে পারতেছেন গলা শিলার বাচ্চা মোটামুটি 100-র মধ্যে 20-30টা থাকে। কারণ হচ্ছে গলা শিলার মুরগির বাচ্চাগুলো যেহেতু খুবই রেয়ার, ওইভাবে মানে সত্যি বলতে মুরগি পাওয়া যায় না। মুরগি না পাওয়া গেলে আসলে ডিম কোথা থেকে হবে আর গলাশিলা মুরগির বাচ্চা কোথা থেকে হবে। তারপরে মোটামুটি দেখা যায় যে 100-র মধ্যে 20-25টা বাচ্চা থাকে। তো আমি চেষ্টা করতেছি যে আলাদাভাবে কিছু গলাশিলা মুরগির বাচ্চা পালন করার জন্য, কারণ এই জাতটাকে মূলত হচ্ছে ধরে রাখার জন্য। কারণ গলাশিলা মুরগির বাচ্চা, তারপরে হচ্ছে টুপিওয়ালা, ঝুটিওয়ালা, এগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, একেবারে বিলুপ্তির পথে নাই বললেই চলে। যে বাচ্চাগুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে কিশোরগঞ্জ জেলা নান্দাইল উপজেলা থেকে এক ভাইয়া কিছু বাচ্চা অর্ডার করছিল, এগুলোই মূলত হচ্ছে ডেলিভারি নিয়ে যাব আমি। তো মোটামুটি যদিও অসুস্থ, এরপরে বলছি যে ভাইয়ের একটা লোক পাঠানোর জন্য, উনি আগে নাকি কার কাছ থেকে বাচ্চা নিছিল, মোটামুটি সবগুলো বাচ্চাই মারা গেছিল। তো আমি আপনাদেরকে আসলে প্রত্যেকবারই বলি, আপনারা পার পিসে 2 টাকা 5 টাকা বেশি দিবেন, এতে করে আপনারা অরিজিনাল এবং এক গ্রেড মানের ভ্যাকসিন করা বাচ্চা সংগ্রহ করবেন, আপনারা অবশ্যই জিতবেন, কোনো প্রকারেই কোনো সময় ঠকবেন না। আর যারা মূলত হচ্ছে কম দামে ভালো জিনিস আশা করেন, তারাই মূলত হচ্ছে প্রতারণার শিকার হন এবং হচ্ছে খামার করে প্রথমে আপনারা ধরা খান। তো এটা আপনারা কোনো সময় করবেন না। প্রয়োজনে আপনারা মানে 2 টাকা 5 টাকা পার পিসে বেশি দিবেন, কিন্তু ভালো জিনিস সংগ্রহ করবেন, এটা হচ্ছে আমার পরামর্শ। তো যাই হোক, দেখতেই পারতেছেন বাচ্চাগুলো আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। আর এখানে আজকে বাচ্চা আছে মূলত 500 পিসের মতো, 200 পিস হচ্ছে নান্দাইল এক ভাইয়ের জন্য নিয়ে যাব, আর বাকি 300 পিস হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলাতে পাঠাই দিব। তো এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী একটা জেলায় বলা যায়। তো দেশি মুরগি পালন যারা করতে চান তারা আসলে দেশি মুরগি পালন করতে পারেন। দেশি মুরগি খুবই ভালো একটা জাত, যাদের মূলত হচ্ছে ধৈর্য আছে, আপনারা 2 মাস থেকে 3 মাসের মধ্যে দেশি মুরগির বাচ্চাগুলো বিক্রি করতে পারবেন। দেশি মুরগির বাচ্চা মূলত হচ্ছে 1 মাসে কোনো সময় বিক্রির উপযোগী হয় না, কারণ 1 মাস বয়স পর্যন্ত এরা বাচ্চাই থেকে যায়। দেশি মুরগি মূলত হচ্ছে 2 মাস পর থেকে আপনারা 3 মাস অথবা 4 মাস বয়সে বিক্রি করতে পারবেন। মোটামুটি 8-10 দিন আগে কাউরাই থেকে এক ভাইয়ে 500 পিস আইসা নিয়ে গেছিলো। ওই দিন আমি মূলত বাড়িতে ছিলাম না, ময়মনসিংহে মেডিকেলে ছিলাম। পরবর্তীতে বাড়ি থেকে আমি ঠিকানা দিয়ে দিছি, উনি ওনার হাতে আইসা দেখে নিয়ে গেছে। তো ওনার বাচ্চাগুলো আমি চাইতেছি যে কয়েকটা দিন গেলে ওনার খামার ভিজিট করে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো আমাদের দেশি মুরগির বাচ্চার কোয়ালিটি কিরকম হয়। আর আরেকটা কথা জানাই রাখি, আমাদের কিন্তু দেশি মুরগির কোনো নিজস্ব প্যারেন্টস নাই, এগুলো হচ্ছে জেনুইন অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। এগুলো লোকাল ডিমের বাচ্চা, বাজার থেকে ডিম সংগ্রহ করে আড়ত থেকে মূলত আমরা মেশিনে দিই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।